হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর খুব গরম পড়েছে, এই গরমের মধ্যেও আমরা চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের কাছে।
পাঁচ টাকা কি ছ টাকার ধূপকাঠি আছে না?
তো এই মন্দিরের কাছে আসলেই, মন্দিরের বাইরেই সব কিছু পাওয়া যায়, আলতা, সিঁদুর, ধূপকাঠি আর মায়ের যে প্রিয় জিনিস চাল মাখা। মা এই চাল মাখাটা এখানে খুব ভালোবাসে, তো সবাই চাল মাখাই বিশেষত নিয়ে যায়। আমরা প্রথমে জানতাম না, সেই জন্য আমরা নিয়ে নিই। তো দেখতে থাকো বন্ধুরা, নতুন একটা ব্লগ খুব ভালো লাগবে আশা করি। তো আমি তো তোমাদের সঙ্গে আছি, আর তোমরা তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো ধূপকাঠি মিষ্টি আমাদের কেনা হয়ে গেছে। তারপরে আমরা শ্যামসুন্দরী মায়ের উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু ভুল গলিতে আমরা ঢুকে যাচ্ছিলাম। তারপরে একটা বাচ্চা ছেলে আর বললো আর কি যে এই গলিতে না, পরের গলি। তো আমরা অ্যাকচুয়ালি উবেরে উবের বুক করে গেছিলাম। তো ওরা কি করে, যেখানে ডেস্টিনেশন দেখায় একদম মন্দিরের পাশে, তো পিছনে গলিটা দিয়ে নিয়ে গেছিলো, সেই জন্য আর কি চিনতে পারিনি। তারপরে ওখানকার লোকেরা আমাদের দেখিয়ে দিল। তারপরে আমরা গলির মুখে যেতেই দেখলাম সেখানে মানে অনেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, আর তাদের চটিগুলো দেখে বুঝতেই পারছো সব মায়ের কাছে এসছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাই একবার কমেন্টে বলো জয় মা শ্যামসুন্দরীর জয়। আচ্ছা আচ্ছা, এই মুখটা একটু দাঁড়ায়। তোমরা অনেক ব্লগেই দেখতে পাবে এই মায়ের ভিডিও। তো এই মা নাকি খুব জাগ্রত, তো আমরা শুনে আমাদের তো বেশ ভালোই লাগলো, সেই জন্য আমরা আজকে চলে এসেছি এই মায়ের কাছে। মা শ্যাম সুন্দরী মা খুব জাগ্রত মা। তো যে মানে কোনো আশা নিয়ে মায়ের কাছে আসলে তার আশা নাকি পূর্ণ হয়, আর অনেকেই মানত করেন এই মায়ের কাছে। মা শ্যাম সুন্দরী মা খুবই সুন্দর দেখতে, মায়ের মুখটা দেখলেই মনে হবে যে হাসছে তোমার দিকে তাকিয়ে, পুরো অপূর্ব দেখতে।
মানিকতলায় এই মন্দির অবস্থিত, জাগ্রত মায়ের মন্দির, শ্যামসুন্দরী মায়ের মন্দির, খুব ফেমাস। মানিকতলায় এসে যদি তোমরা নাম করো যে আমরা জাগ্রত কালী মন্দির, মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাব, তো অনায়াসে কেউ না কেউ তোমাদের দেখিয়ে দেবে। শিয়ালদা স্টেশনের আগের স্টপেজ মানিকতলা গড়পাড়া। আর লাস্ট অবধি দেখো, তোমরা পুরোটাই জানতে পারবে, অ্যাড্রেসটাও দেওয়া থাকবে। জয় মা। দেখো বন্ধুরা, বিশাল গরম, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে, তার মধ্যেও তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখো অনেকেই রয়েছে, তার মধ্যেও মোবাইল তুলে তোমাদেরকে দেখাচ্ছি মা শ্যামসুন্দরী মায়ের মূর্তি। কথিত আছে এই মাকে দর্শন করা মানে একান্ন একান্নটা সতীপীঠের দর্শন করা সমান। ভালো লাগলে সবাই একবার কমেন্টে গিয়ে জয় মা শ্যামসুন্দরী মায়ের জয় এটা লিখে দিতে পারো, তাতে আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং ভালো ফলও হতে পারে।
কাকি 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 কাকি, এই দরজাটার কোণেই আছে, এই দরজাটার কোণেই আছে। ঠিক আছে, বলরাম আসুন। আমি যেতে পারছি না ওইদিকে।
মায়ের এখন অঞ্জলি দেওয়ার সময় হয়েছে, যার যার অঞ্জলি দেওয়ার ইচ্ছুক সে সে এখানে এসে অঞ্জলি দিচ্ছে। আমিও একটু দিয়ে নিলাম। তারপরে সবাই মিলে আমরা প্রসাদ গ্রহণ করার জন্য বাইরে লাইনে বের, মানে লাইন করে সবাই যেহেতু প্রসাদ নেবে সেই জন্য আমরাও লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
পাশে শিব মন্দিরও রয়েছে, মানে সবাই যেন সবার প্রিয় বাবার মন্দির, বাবা ভোলেনাথের মন্দির। তো আমিও সেখানে একটু দর্শন করে বাবাকে একটু পুজো দিয়ে নিলাম, নমস্কার করলাম, মনের আশা পূর্ণ করার জন্য একটু প্রণাম জানালাম। তো দেখতে থাকো এরকম, আশা করি আমার তো ভালোই লাগলো। আমি আর ডলি মিলে একটু পুজো দিয়ে দিলাম। এবার লাইন দেখো বন্ধুরা, এই প্রসাদ নেওয়ার লাইনে গিয়ে আমরা দাঁড়ালাম, কিন্তু তা বলে এত লাইন দেখে অবাক হবেন না, লাইন নিমিষে মানে কেটে যাচ্ছে। এতই ভালো লাগবে যে লাইন প্রচুর, কিন্তু নিমিষে লাইনটা শেষ হয়ে গেল। মানে কোনো দাঁড়িয়ে থেকে ধৈর্য হারানো কোনো ব্যাপারই নেই। লাইন দেখছো অনেক, কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি প্রসাদ দিয়ে দিচ্ছে সবাই। আমরা একটু দাঁড়িয়ে ছবিও তুলে নিলাম, সবাই তুলছে ছাতা মাথায়। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো, পুরোটাই দেখবে স্কিপ না করে। আর মায়ের পুরো পুজোটাই তোমাদেরকে তুলে ধরলাম। ধন্যবাদ। দেখো এখন মায়ের প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমিও আমি আর ডলি প্রসাদ নিয়ে নিচ্ছি, আর ভিতরে ভিডিও করা মানা, তবুও আমি তোমাদের জন্য ভিডিও করছি।
পাতা তলায় হাত দেবেন, পাতা তলায় হাত দিন, পাতা তলায় হাত দেবেন, নাহলে পড়ে যাবে। মায়ের প্রসাদ আপনাদেরও পাপ হবে, আমাদেরও পাপ হবে।
পাতার তলায় হাত দেবে, পাতার তলায় হাত, ফুলটা সরিয়ে নিন, পাতার তলায় হাত দিন। হ্যাঁ, এগিয়ে দিন, পাতাটা এগিয়ে দেবেন, পাতাটা এগিয়ে দিন, নিজেকে এগোতে হবে না। পাতার তলায় হাত দিন, ওটা বোতলগুলো সরিয়ে নিন।
এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো। এখানে থাকা যাবে না, এখানে বাবা এখানে খাবে না। এই শুনলে আমাদের এখানে বেরিয়ে যাও, এখানে ফাঁকা করো, পুরো এখানে ফাঁকা করো, পুরো এখানে ফাঁকা করো। পুরো মায়ের দিয়ে আমাকে কাছে এখানে বসে বসে
এখানে খাওয়া যাবে না?
ওদিকে ঘর আছে, ওদিকে ঘর।
ওই ঘরে খাও বসে বসে।
আমরা বেরিয়ে যাবো ওদিক দিয়ে।
সবাই এখানে বসে একে একে প্রসাদ খাচ্ছে, আমরাও প্রসাদ খাওয়ার জন্য বসে পড়লাম।
মায়ের ভোগও খাওয়া হয়ে গেল, অসাধারণ ভোগ।
আমার খাওয়া হয়ে গেছে,
তোমারটা
আমার খাওয়া হয়ে গেছে।
না যাও।
মা শ্যামসুন্দরী মায়ের কাছে আসতে গেলে আপনাদের সকলকে ঢুকতে হবে ডান দিকে জয়
এই যে মন্দির আছে পাশে একটা,
পাশেই জয় মাতাজির মন্দির।
মাতাজির মন্দির। হ্যাঁ।